সুপ্রিয় দর্শক, আজকে একটি খামার, ফার্মে মুরগির খামার ভিজিট করতে যাব। আমাদের এসএস এগ্রো ফার্ম থেকে যে বাচ্চা নিয়ে লালন পালন করে, আসলে আমরা কিন্তু অনেক জায়গায় যে খামারগুলো ভিজিট করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে নতুন একটি ব্লগে হাজির হয়েছি আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শকের যে আমার ফার্মটা দেখতে পাচ্ছেন, আমরা এখন যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে তো আছে আমি শরীফুল ইসলাম। চলুন তাহলে এবং ঘুরে ঘুরে দেখবো আর দেখাবো। আমার পঙ্খিরাজ নিয়ে আমি বের হয়ে যাব এখন। আসলে আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে বিভিন্ন খামারগুলো পরিদর্শন করতে পারি। এবং এই যে আমাদের ফার্মটাও দেখাচ্ছি। আসলে যারা আমাদের খামার থেকে যারা বাচ্চাগুলো সংগ্রহ করে, আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্যই। আমরা তাকে ওই ফার্মে যাই ঘুরে ঘুরে, আমাদের নিকট স্থানে, আমাদের সিরাজগঞ্জের মধ্যে হলে কিন্তু আমরা যাই ঘুরে ঘুরে দেখে আসি দর্শককে যে আমাদের ফার্মটা। আর এখনও কিন্তু আমি বের হয়ে যাব, আমাদের সাথেই থাকবেন। আর পুরো ব্লগে তো আমি আছি দর্শক, চেষ্টা করছি আমি। চলুন তাহলে আর কথা নাই, যাব এবং আজকে দেখাবো ফার্মে মুরগির খামার। কিছুক্ষণের মধ্যেই ফার্মে পৌঁছে গেলে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। সাথে তো আছেই দর্শক। আসলেই আমরা কিন্তু যেখানে যেখানে এই খামারগুলো হয় আমরা কিন্তু যা ভিজিট করি এবং আপনাদের কিন্তু আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন কিছু সময়ের মধ্যে কিন্তু আমরা খামারে পৌঁছে যাব। এটা হচ্ছে হলো সেই এক সময়কার ভাইরাল জায়গা, উধুনিয়া মিনি কক্সবাজার, বড়পাঙ্গাসীর অন্তর্গত রোড দিয়ে যাচ্ছি আমরা। আর দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ, চারদিকেই কিন্তু সরিষা ফুলের সৌন্দর্য এবং মাঠকে মাঠ চড়াকে চড়া, হলুদের রাজ্য, সেই উধুনিয়া মিনি কক্সবাজার কিন্তু এখন। দর্শক আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব ফার্মে।
ভাই আর কি আনলেন?
গাড়ি চলে যাওয়া অনেক কষ্টজনক। আমরা এভাবেই কিন্তু বিভিন্ন যারা খামারি আছে তাদেরকে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকে যে ফার্মে যাচ্ছি এখানে ফার্মি আছে, টাইগার আছে, আমরা দেখব এবং কি কি সমস্যাগুলো আছে এগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। দেখুন কি রাস্তা দিয়ে যাচ্ছি দর্শক। হ্যাঁ দর্শক, এই যে আমরা যে খামারে ভিজিট চলে আসছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মি মুরগি এবং এই যে টাইগার, আর এখানে কিছু আছে হলো তিথির টার্কি। আমরা আজকে এই খামারটি আপনাদের দেখাবো। এখানে হচ্ছিল টাইগার মুরগিগুলো রয়েছে এখানে, ওই পাশে তিথির টার্কি রয়েছে। সুন্দর পরিবেশে ছোট্ট খামার ফার্মই রয়েছে। যারা ছোট্ট আকারের খামার করতে চান অবশ্যই একটু অভিজ্ঞতা কাজে লাগাইয়া কিন্তু খামারটা শুরু করতে পারবেন। আমি দেখাই, এই যে এগুলো অরিজিনাল মিশরী ফাউমি, আমাদের Sirajganj Ullapara SS agro farm থেকে নিয়ে আসা যে ফার্মিগুলো বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন।